উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে পুরাতন মালদা পৌরসভার বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন বিশিষ্ট অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী। সঙ্গে ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, পুরাতন মালদহ পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Safikul Islam, তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, সহ সম্পাদক দুলাল সরকার সহ বিশিষ্ট জনেরা। সোহম বলেন, এবার উত্তর মালদহে প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন ব্যানার্জি।
সামনেটা ক্লিয়ার করো বাইকগুলো।
ঠিক আছে, আর আইপিএস উনি ছিলেন, কিন্তু যখন উনি আইপিএস ছিলেন তখন আমার দাদা ছিল। আগামী দিনে আমাদের মাননীয় সাংসদ হতে চলেছেন, তখন আমার দাদাই থাকবে।
বহুদিনের বন্ধুত্ব, বহুদিন একসাথে। হ্যাঁ, উনি তো সিরিয়ালও করেন, যে কি বলবেন মালদার মানুষকে?
মালদা মানুষকে এটাই বলবো যে তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করতে, ওনাকে তার শুভেচ্ছা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, কারণ তারা শুধুমাত্র একজন সাংসদকে নয়, একজন সজ্জন, একজন ভালো মানুষকে পেয়েছে। তো সুতরাং এই মানুষটি অবাধ দ্বার, মনটা অনেক বড়। তো সুতরাং ইনি কোনো রকম তার কাছে কিছু বাইন্ডিংস হতে পারে না। সে আইনের মারপ্যাচটা সবটাই তার নখদর্পণে। তিনি খুব ভালো মতোই জানেন যে বিরোধীরা যেভাবেই তাকে
চেপে আছে, আমি তো আপনাকে সেফটি করে
তার মারপ্যাচ এবং তার অভিজ্ঞতা দিয়ে তাদেরকে উপকার করে দেবেন এবং যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা, সেই ধারাকে তিনি অব্যাহত রাখবেন।
ধন্যবাদ।